নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি Poritos Roy আপনাদের সাথে এবং আপনারা দেখছেন যেটা হলো ঘোড়াঘাট পলাশবাড়ী দুলাল ঠাকুরের নদী থেকে গরম খিচুড়ি উত্তোলন। কেবলমাত্র অনুষ্ঠানটি শেষ হলো। তো এখানে বিভিন্ন দর্শক এবং ভক্তবৃন্দ এসেছেন বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা দেখছেন এখানে বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে লোকজন এসেছে এবং বিভিন্ন গাড়ি এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে সেই এই অনুষ্ঠানটি দেখার জন্য। আর অনেকে দেখে চলে যাচ্ছে। তো কাকিমা, আপনি কি আসলে দেখছেন যে এখানে গরম খিচুড়ি নদী থেকে উত্তোলন করেছে?
হ্যাঁ, দেখলাম।
দেখেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
পাঁচবিবি থেকে।
হ্যাঁ, পাঁচবিবি থেকে।
পাঁচবিবি থেকে।
আচ্ছা, ধন্যবাদ।
দেখি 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 কেমন উঠিছে।
হ্যাঁ, উঠতেছে উঠতেছে, ভিডিও উঠতেছে, আপনারা দেখবেন যে আসলে এখনো নদীর পাশে, করতোয়া নদীর পাশে ভক্তবৃন্দরা রয়েছেই। অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যানবাহনের সাহায্যে এসব ভক্তবৃন্দরা ছুটে এসেছিল এই করতোয়া নদীর তীরে সেই অনুষ্ঠানটি দেখার জন্য। তো এটা বিগত সালে এই নদীটির যে রাস্তার যে ব্রিজটা, এটা ভাঙ্গা ছিল। তো এবছর মেরামত করে সেই রাস্তা পারাপারের সুবিধা করে দিয়েছে সেই এলাকার কার্যকারী দলগুলো, যে আসলে এখানে সহজেই এবছর এপার থেকে ওপার করা যাচ্ছে। তো এখানে খিচুড়ি উত্তোলন করার পর অনেকেই এখানে স্নান করে করতোয়া নদীতে। তো আমি সেই স্নানের দৃশ্যটুকু তুলে ধরার জন্য চেষ্টা করব যে আসলে দেখছেন এটা হলো সেই ব্রিজ, করতোয়া নদীর ব্রিজ। এটা ভাঙ্গা ছিল গত বছর, আমরা এখান থেকে পার হতে পারিনি। তো এবার আমরা এখান থেকে পার হয়েছি। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার বাবা, খুব ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছেন কাকা?
দিনাজপুর বাসেরহাট।
দিনাজপুর বাসিহাট। আপনি কি এই যে দুলাল ঠাকুরের যে খিচুড়ি উত্তোলন, গরম খিচুড়ি নদী থেকে উত্তোলন করেছে, আপনি তা নিজ চোখে কি দেখেছেন?
না, দেখছি।
দেখতে পেরেছেন?
হ্যাঁ,
আসলে কি এটা সত্যিকারই ঘটনা, বাস্তব?
হ্যাঁ, এটা সত্যিকারের বাস্তব।
আসলে যারা এখনো বিভ্রান্তিকর অবস্থায় আছে যে আসলে সত্যিকারে কি খিচুড়ি উঠায় বা কেমন করে উঠায়, তো আপনি তা চাক্ষুষ প্রমাণ, ডুপ্লিকেট না।
না না, এটা ডুপ্লিকেট না। না,
তো আপনি কার সাথে এসেছেন কাকা?
আমি আছি মন্টুর গাড়ি।
মন্টুর গাড়িতে। তো আসলে ওনারা কয়টা বাস নিয়ে এসেছে?
তারা তিনটা বাস নিয়ে এসে।
তিনটা বাস নিয়েছে। এরপরে আমরা কোথায় রওনা দিব?
এখন এখান থেকে যাবে
মা ভবানী
মা ভবানী যাবে।
নাকি বগুড়া শেরপুর?
বগুড়া শেরপুর মা ভবানী।
তো যাই হোক, এই কাকা নিজ চোখে দেখেছে। আমার পাশে আরেকটি কাকা রয়েছে, এই কাকার সাথে পরিচিত হবো। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার বাবা, আছি বাবা ভগবান।
আসলে আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই যে
এখানে স্থানীয়। তো এই অনুষ্ঠানটি কি প্রতি বছর কি এরকম ভাবেই পালিত হয়?
হ্যাঁ, এইরকম ভাবে হয় বাবা।
ও, তা যাই হোক,
বরঞ্চ আরো বেশি গাড়ি আসে, এবার তো গাড়িটা কম।
এবার কম এসেছে না, এটা আমি লক্ষ্য করলাম যে গত বছর অনেক গাড়ি এসেছিল এবং ভিড় হয়েছিল, ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল, কিন্তু এবার অনেক লোক সংখ্যা কম দেখা দিয়েছে।
গরমের জন্য বাবা এবার
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য, দাবদাহর জন্য আসলে এখানে ভিড় কম হয়েছে। যে এরা স্নান করছে, এই অনেকে ভক্তবৃন্দ স্নান করছে, এখানে স্নান করা অবশ্যই কিছু মান্যতা স্বীকার করে। তো আসলে আমি আছি আপনাদের সাথে Poritos Roy। আপনারা দেখছেন ঘোড়াঘাট পলাশবাড়ী জায়গাটি, যেটা হলো করতোয়া নদী, এটা করতোয়া নদী বলে। আর এই করতোয়া নদীতে অসংখ্য ভক্তবৃন্দ এসেছিল তো সকালবেলা। তো এখানে অনেক লোকজন কমে গিয়েছে। তো এটা আশপাশের দৃশ্যটুকু, এটা হলো মেন রাস্তা। এই যে মেন রাস্তা, এটা হলো, এই যে এটা মেন রাস্তা,
মানে চারধারে লোক কীরকম ভাবে
এই যে
দেখাটা উচিত।
আসলে নিজের চোখে না দেখলে তা বিশ্বাস কখনোই হয় না। তো বাস্তবে প্রমাণ করার জন্য অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দিনাজপুর সদর উপজেলা, Ramsagar tourist agency, mobile number হচ্ছে 01718843590। তো আমরা 3টা বাজে এসেছি দিনাজপুর জেলা থেকে। তো আপনারাও আসবেন আমাদের সাথে যোগাযোগ করলে। নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতা, হরি বল।